আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ মিঠু। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি যে বিষয়টি নিয়ে, সেটি হচ্ছে আমরা যারা বাংলাদেশি সৌদি আরবে আছি, তো বাংলাদেশ থেকে যেভাবে আমরা টাকা পাঠাই ব্যাংকের মাধ্যমে, আমরা হয়তো ব্যাংকের মাধ্যমে পাঠাই বা আমাদের মোবাইল বিভিন্ন ধরনের অ্যাপস আছে, আপনার STC pay এবং আরও নিজের কার্ড থেকে সৌদি আরবের অ্যাকাউন্ট থেকে বাংলাদেশের অ্যাকাউন্ট সরাসরি টাকা পাঠানো যায়। সো আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে একটি অ্যাপসটির নাম হচ্ছে Barq. সেই Barq অ্যাপসটি আপনি সৌদি আরব থেকে বাংলাদেশে খুব সহজেই আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন উইথাউট চার্জ। দেখুন, ব্যাংকে গেলে আপনার সময়, তারপর ব্যাংকের চার্জ এগুলো লাগে। আবার কিছু অনলাইন মোবাইল ব্যাংকিংয়ের মতো আছে, ওগুলো তো আপনার চার্জ লাগে, যেমন STC pay আছে। তো আপনারা যারা সৌদি আরবে আছেন, সৌদি আরব থেকে বাংলাদেশে একটি অ্যাপস আছে Barq নামে, সেই Barq খুব সহজে আপনারা বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন। সো কীভাবে পাঠাবেন আমি সেটা দেখাবো আপনাদেরকে, একটি মোবাইল রেকর্ডিং করে আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা কোনো চার্জ ছাড়া আপনারা টাকা পাঠাতে পারবেন। তবে এখানে একটি বিষয় বলে রাখি, আপনি বিকাশেও পাঠাতে পারবেন, ব্যাংকে পার্সোনাল অ্যাকাউন্টও পাঠাতে পারবেন, আপনি ভোটার আইডি কার্ডের মাধ্যমেও পাঠাতে পারবেন, ডিপেন্ড করে আপনার উপর। সো তবে একটি শর্ত আছে বার্কের পলিসির মধ্যে, সেটি হচ্ছে আপনি যদি টাকাটা পাঠান তার 72 ঘন্টা বা 48 ঘন্টা সময় লাগতে পারে। তো সেই সময়টুকু যদি আপনার সময় থাকে, অপেক্ষা করতে পারেন, তাহলে আপনি বার্কের মাধ্যমে উইথাউট চার্জ ছাড়া টাকা পাঠাতে পারেন। তো আমি দেখাবো এখন বার্কের মাধ্যমে। Barq একটি অ্যাপস প্লে স্টোর থেকে ডাউনলোড করে তারপর কীভাবে বাংলাদেশে টাকা পাঠাবেন, সবাই দেখতে থাকুন। ধন্যবাদ। হ্যাঁ, এখন আপনারা দেখতে পারবেন কিভাবে Barq থেকে আপনারা বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন। সো প্রথম আপনারা যে কাজটি করবেন, প্লে স্টোরে যাবেন। এই যে প্লে স্টোর, এখানে যে আপনি সার্চ করবেন Barq account, BARK, Barq.
অ্যাপসটি হচ্ছে এই যে দেখুন, 2 নম্বর অ্যাপসটা, এই যে প্রথম এখন যে অ্যাপসটা, এটা অলরেডি আমার ইনস্টল দেওয়া আছে। সো আমি নতুন করে আর ইনস্টল দেবো না, আমি শুধু আপনাদেরকে দেখাবো কীভাবে Barq থেকে আপনার টাকা পাঠাতে পারবেন। চলুন আমরা শুরু করি। এই যে সেটি হচ্ছে Barq। আমি প্রথমত একটি অ্যাকাউন্ট খোলা আছে আমার। তা অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় যদি আপনারা না জানেন আমাকে বলতে পারেন, আমি খুলে দেবো আপনাদের হয়ে। এবং আশা করি আপনারা নিজেই পারবেন যাদের আকামা ভ্যালিড আছে। সো আমি একটু পাসওয়ার্ড দেব। ওকে, আমাকে বলতেছে লোকেশন সেট করার জন্য, লোকেশনটা আমি এনেবল করে দেব। একটু সময় নিচ্ছে, প্রথম একটু সময় নিতে পারে, একটু অপেক্ষা করতে পারেন। আপনি যখন অ্যাকাউন্ট খুলবেন এরকম একটি ইন্টারফেস আসবে, আর আপনার পাসওয়ার্ড দিয়ে লগ ইন হয়ে যাবেন। সো এখানে আমি লগ ইন হয়ে গিয়েছি। সো প্রথম আপনি আপনার যে বিষয়টা আমি একটু বলে নিই, এটি হচ্ছে একটি মোবাইল ব্যাংকিংয়ের মতো। আপনার যে স্যালারি অ্যাকাউন্ট থাকে, যেমন Al Rajhi bank, Saudi Arab, NCB bank, Riyad bank, এরকম ব্যাংকের থেকে আপনি আপনার কার্ডের মানি অ্যাড করতে পারবেন। মানে আপনার কার্ডের মধ্যে টাকা আছে, ওই টাকাটা আপনি অ্যাড করতে পারবেন। সো যেমন অ্যাড মানি, আপনি যদি এখানে ক্লিক করেন আপনার কত টাকা আপনি অ্যাড করতে চান, তারপর আপনার এখানে আপনার চেঞ্জের এখানে আপনার কার্ড নাম্বার, তারপর কার্ডের পিছনে একটা সিভিভি নাম্বার থাকে, এটা ইনপুট করে আপনি এই ওয়ালেটের মাধ্যমে আপনি অ্যাড করতে পারবেন। সো আমরা এখন দেখব কিভাবে সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠাতে পারেন। ধরুন আমার এখানে 32.51 হালাল আছে, আমি এখন বাংলাদেশে টাকাটা পাঠাবো। সো প্রথম আমরা ইন্টারন্যাশনাল ট্রান্সফারে ক্লিক করব। তারপর দেখুন এখানে আমি অলরেডি বেনিফিশিয়ারি অনেকগুলো অ্যাড করে রাখছি, সো আমি এখন টাকা পাঠাবো, send money to new beneficiary. Like আমি বেনিফিশিয়ারি প্রথম অ্যাড করে নেব, যেমন আমি বাংলাদেশে টাকাটা পাঠাবো। সো আপনার এখানে প্রথম লিখবেন এই বাংলাদেশ এসে গেছে টাকা। আচ্ছা, এখানে বলতেছে আপনি Send to cash pick up বলতেছে আপনি ব্যাংকের ক্যাশের মাধ্যমে, ব্যাংকের মাধ্যমে আপনি করতে পারবেন, আবার ব্যাংকে ট্রান্সফার করতে পারবেন। মানে আপনার বাংলাদেশে কোনো পার্সোনাল ব্যাংক অ্যাকাউন্ট আছে, সে যদি থাকে ইসলামী ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক, এটাতে আপনি সরাসরি পাঠাতে পারবেন। আবার আপনি যদি ইসলামী ব্যাংক, তারপর ডাচ বাংলা ব্যাংক, এগুলোর মাধ্যমে গোপন নাম্বারও টাকা শুধু পিক আপ করতে পারবেন। আমার বিকাশ, রকেট, নগদ আছে। সো আমি ব্যাংকে টাকাটা পাঠাবো। সো ব্যাংকে টাকা পাঠানোর সুবিধা হচ্ছে 2.5% প্রফিট পাওয়া যায়, সেক্ষেত্রে আপনারা সবাই ব্যাংকেই পাঠাবেন। So send to cash pick up, আমরা এটাতে ক্লিক করলাম। তারপর বেনিফিশিয়ারি নেম, সাপোজ আমি ধরুন আমার একটি র্যান্ডম নাম দিলাম। ধরুন আপনার রিলেশন, যার নামে আপনার অ্যাকাউন্টটা, তার সাথে আপনার রিলেশন কি, সাপোজ আমার ফ্যামিলি। ওকে, কন্টিনিউ। তো এখানে বলতেছে do you know the beneficiary age, yes I know, and তার এজ কত, সাপোজ আমি দিয়ে দিলাম 26। ওকে, তারপর do you know beneficiary nationality, yes I know, nationality is Bangladeshi, so BAN Bangladeshi. Okay, so continue. Okay, এখন আপনার মোবাইলে একটি ফোন আসবে ভেরিফাই করার জন্য। আপনি ফোনটা রিসিভ করে তারপর অটোমেটিক আপনি প্রথমে আপনার কিবোর্ডটি অন করে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন আমাকে একটা কল আসবে এখনই, আপনার একটি কল আসবে। কল আসলে তারপর আপনি রাজি থাকলে এক চাপুন, রাজি না থাকলে দুই চাপুন। বাংলাদেশে যেরকম সিমগুলোতে বলে, সেম আরবিতে অনেক সময় বলে বা ইংলিশে বলে। এই যে আমার একটি কল আসছে, আমার একটি কল আসছে, ইয়েস, এটা হচ্ছে একটা কল আসছে। এখানে ক্লিক করে আমি রিসিভ করে তারপরে ওয়ানে ক্লিক করে দেব। বাস ওয়ান মানে হচ্ছে কি অ্যাক্টিভ, মানে আমি ডান, তারপর হয়ে যাবে। ওকে, তারপর আপনি টাকা পাঠাতে পারবেন। যেমন আমি এখানে যদি ধরুন আমার এই বেনিফিশিয়ারির সাথে আমি টাকা পাঠাবো, সাপোজ আপনার হচ্ছে সেন্ড মানি, বেনিফিশিয়ারি আইডির মধ্যে আমি টাকা পাঠাবো। সাপোজ আমি এখানে সেন্ড মানিতে ক্লিক করলাম, আমি কত রিয়াল পাঠাবো, সাপোজ আমি 500 রিয়াল পাঠাবো, এবং হচ্ছে এটা কারেন্সি কত অটোমেটিক হিসেবে 15,000 এত, রেট হচ্ছে 31.72। আপনি এখানে চার্জ দিয়ে দিবেন 0 SAR free charge. So এখানে ইয়েস দিয়ে দিবেন, that's it. এখানে আপনার চার্জ ভ্যাট ইনক্লুড, কিন্তু কোনো চার্জ নেবে না। এটাই হচ্ছে সুবিধা। পারপাস আপনি দিবেন হয়তো ফ্যামিলি, সরি, ধরুন ফ্যামিলি দিলেন, তারপর আপনি কন্টিনিউ ক্লিক করবেন, তারপর আপনার মোবাইলে একটা ওটিপি আসবে, that's it. ওটিপিটা আপনি পুট করবেন, আপনার বাংলাদেশে টাকা চলে যাবে। সো বাংলাদেশে আপনি সৌদি আরব থেকে বাংলাদেশে টাকাটা পাঠানোর পরে 72 ঘন্টার ভিতরে টাকাটা পাবে। তো সেই হিসাব করে আপনি ব্যাংকে যাকে পাঠান টাকা তোলার জন্য তুলতে পারবেন। সো এই ছিল আমার মেসেজ। আমার বিষয় হচ্ছে, উদ্দেশ্য হচ্ছে যে আমরা বাংলাদেশি, আমরা যেন এক রিয়ালও আমাদের জন্য সেভিং হয়, সেই উপলক্ষে আমার একটা ভিডিওতে যদি আপনার 5 রিয়ালও সেভিং হয়, খারাপ না। আপনার একটা ভিডিওতে যদি আমার একটু উপকার হয়, এটাও খারাপ না, খুব ভালো। সো এই প্রেক্ষাপটে আমি আপনাদেরকে ভিডিওটা করে দিলাম। সো আপনারা এভাবে Barq এর মাধ্যমে টাকা পাঠাতে পারবেন সৌদি আরব থেকে বাংলাদেশে। সো ব্যাংকের মাধ্যমে ব্যাংকেও পাঠাতে পারবেন, বিকাশেও পাঠাতে পারবেন। আপনার সর্বোচ্চ 1 থেকে 2 দিন বা সর্বোচ্চ 3 দিন, তার আগে হয়ে যাবে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।